নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আমি আরিন শিশু আলয়ের ছোট্ট আরেকটি ব্লগে। তো আজকে দেখুন, আজকে না এদিকে একটু চুপচাপ বসিয়ে রাখার একটা ভালো উপায় বের করেছি। মানে খুব প্রচণ্ড বদমাইশি তো এরা করবেই, করার তো কিছু নেই, কিন্তু এদিকে চুপচাপ শান্তভাবে বসিয়ে রাখতে হবে। তো আজকে এদিকে কিছু কিছু দলগতভাবে ভাগ করে দিয়েছি। তো ভাগ করে দেওয়ার পর এদিকে দিয়েছি এই পাজেলগুলো। তো এর এই পাজেলগুলো দিলে কি হয় জানেন, এরা কিন্তু খুব মনোযোগ সহকারে খুব শান্তভাবে বসিয়ে বসিয়ে কিন্তু সাজাতে থাকে, ভালোও লাগে। এরা কিন্তু তখন একবারে চুপ হয়ে যায়, মানে মনোযোগটা কিন্তু ধ্যানটা কিন্তু এই ধার দিয়ে দিয়ে দেয়। তো তার ছিল আজকে বৃহস্পতিবার, তো এইভাবেই কিন্তু কাজগুলো আজকে করাতে থাকলাম। বাইরের আকাশের অবস্থাও খুব একটা ভালো নয়, বাচ্চার সংখ্যাও একটু তুলনামূলকভাবে অল্প তো হবেই, একটু দূর দূরান্তের বাচ্চারা, মায়েরা একটু বলে গেল যে আজকে আর একটু আসতে পারবে না, ওরা কিন্তু টিফিনটা দিয়ে গেল। যাই হোক, এক দুদিন একটু মার্সি করতে হয় বই কি বাচ্চাদের খাবারটা। তো এইভাবেই চলে আমার কেন্দ্র। তো দেখুন কি সুন্দর বসে বসে পাজেলগুলো সাজাচ্ছে না, একদম সব কিন্তু চুপচাপ হয়ে গেছে। এই দেখুন এরা দলগতভাবে এদিকে কিছু মাটির খেলনা দিয়ে দিয়েছিলাম, তো মাটির খেলনা দিয়ে ওদিকে মাটির খেলনা, পশু এইগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে বলেছিলাম তোমরা যে ফল সবজিগুলো আছে, পশুগুলো আছে, সেগুলো কিন্তু তোমরা বসে বসে আলাদা করো। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন এইটাকে, এই যে চিনতে পারছেন আপনারা একে, একে কিন্তু আমি একধারে বসিয়ে রেখেছি। ওরে বাবরে, ওকে একভাবে বসিয়ে রাখা মানে বিশাল ব্যাপার, মানে একদম এক জায়গায় একদম মানে বসে চুপচাপ থাকে না, শুদ্ধ গোটা কেন্দ্রটা শুদ্ধ ছুটে বেড়াবে। আর ওর ওই লক্ষ্য ওই দোলনাটাতে, ওইখানে যেয়ে শুধু খেলা করবে। কিন্তু একভাবে যদি কাজটা দিই না, এই দেখুন চুপচাপ একধারে ওকে বসিয়ে রেখেছি, নাহলে ওই বড়দের দলে কী হবে জানেন, ওকে কিন্তু চাপা দিয়ে দেয়, ওকে কিন্তু ওরা গ্রাহ্য করে না। সেই জন্য ওকে ওর যে বয়সের উপযোগী খেলনা সেইটা দিয়ে ওকে কিন্তু বসিয়ে দিয়েছি। ও কিন্তু বসে আছে মনোযোগ সহকারে, ওটা কিন্তু ও করবে, করে কিন্তু আমাকে কাজটা শেষ করে কিন্তু দেখাবে। এই গুণটি কিন্তু ওর আছে। ওর বয়স মাত্র কিন্তু আড়াই বছর, তা সত্ত্বেও ওর মা বা ঠাকুমা কেন্দ্রে আমার দিয়ে যায়। দেখেছেন, মনে হচ্ছে যেন কিচ্ছু জানে না, শান্ত। দেখেছেন, সব সময় ওকে এরকমটা করতে হবে। তো যাই হোক, এই নিয়ে চলছে আমার কেন্দ্র। যদি ভালো লাগে তো আপনারা একটা করে কমেন্ট রেখে যাবেন। আর হয়তো কিছু বাচ্চাদের কীভাবে শেখায়, কীভাবে শিশু আলয় চলে, সেই সব জিনিস আমি আপনাদের সামনে হাজির করতে পারবো। ধন্যবাদ সবাইকে।